টাইফয়েড প্রতিরোধে টিকা নেব দল বেঁধে এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কর্মসূচি ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রোববার ১২ অক্টোবর সকাল ৯ ঘটিকা হতে সারা দেশের ন্যায় গাজীপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই টিকাদান কর্মসূচি শুরু হয়। এরই মধ্যে গাজীপুর মহানগরীর ১ নং ওয়ার্ড অন্তর্গত মোমেনা বেগম হাই স্কুল অ্যান্ড কলেজ সহ আরও ৫টি স্কুল ও দুটো মাদ্রাসার সমন্বয়ে বিদ্যালয়ের মিলনায়তনে ৩ থেকে সাড়ে ৩ হাজার শিশুকে টিকাদান কর্মসূচির প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তথ্যমতে, টাইফয়েড জ্বর হতে শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। এ সময় ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সকল শিশুকে এবং প্রাক প্রাথমিক নবম শ্রেণী বা সমমান সকল শিক্ষার্থীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হয়। মোমেনা বেগম হাই স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক শফিকুল ইসলাম টাইফয়েড জ্বর হতে শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। তিনি বলেন, এদিকে গাজীপুরে ১০,৫৪,০০০ শিশুকে টাইফয়েড টিকা প্রদান করা হবে, জানালেন সিভিল সার্জন ডক্টর মামুনুর রহমান।
টাইফয়েড টিকা হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কর্তৃক অনুমোদিত একটি টিকা তথা ভ্যাকসিন। এটা টাইফয়েড জ্বরের জন্য আমরা পূর্ব প্রস্তুতিমূলক একটি টিকা, যাতে ভবিষ্যতে বাচ্চাদের বা বড় যারা আছে তাদের যাতে ভবিষ্যতে টাইফয়েড জ্বর না হয়, সেই জন্য এটা প্রাক প্রাথমিক বা প্রাথমিক নিরাপত্তার জন্য এই টিকাটা।
টাইফয়েড টিকা ক্যাম্পেইন 2025, এই উদ্যোগটা সরকার আরও আগ থেকেই নিয়েছেন। আমরা গাজীপুর সিভিল সার্জন মহোদয়ের নির্দেশে শুরু থেকে প্রত্যেকটা ১ নং ওয়ার্ডের স্কুলে স্কুলে গিয়ে গিয়ে অনলাইন রেজিস্ট্রেশন থেকে শুরু করে ম্যানুয়াল, অনলাইন সব কিছুতে আমরা সহযোগিতা করেছি। সর্বশেষ মোমেনা বেগম পাবলিক স্কুলে আমরা একটি টিকাদান কেন্দ্র করে এইখানে ৫টা স্কুলের যে বাচ্চারা আছে সবাই এখানে টিকাদান দেবে।